তোমরা যারা এখন বর্তমানে WBSSC group C এবং গ্রুপ ডি পোস্টের জন্য অনলাইন আবেদন করছো, তোমাদের অনেকের কিন্তু ফর্মটা রিজেক্ট করা হবে ফটো আপলোডের কারণে। কারণ এখানে কিন্তু সবাইকে নতুন পদ্ধতিতে ফটোটা সঠিকভাবে আপলোড করতে হবে, যার ইনস্ট্রাকশান কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে। তোমাদের এখানে ইনস্ট্রাকশানগুলো মেনে চলতে হবে, না মানলে তোমাদের কিন্তু ফটো রিজেক্ট হবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এবার অ্যাপ্লিকেশান একবার ভুল হয়ে গেলে তোমরা কিন্তু এখানে কোন রকম কারেকশান কিংবা এডিট করতে পারবে না। তাই সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে দেখে নাও কীভাবে তোমাদের সঠিক পদ্ধতি অনুযায়ী, সঠিক নিয়ম অনুযায়ী ফটোটা আপলোড করতে হবে। ওকে, তো সবার প্রথমে তোমাদের বলে দিচ্ছি এখানে ফটো আপলোড করার জন্য নির্দিষ্ট গাইডলাইন কিংবা নিয়মগুলো কি কি দেওয়া রয়েছে এবং তারপরে তোমাদের লাস্টে বলে দিচ্ছি তোমাদের লাইভ তোমাদের কিভাবে ফটোটা আপলোড করতে হবে। ওকে, তো সবার প্রথমে বলে দিই এখানে তোমাদের নিয়মগুলো কী কী রয়েছে ফটো আপলোড করার জন্য। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে রেখেছি, যার মধ্যে ফটো আপলোড গাইড দেওয়া রয়েছে। এখানে সবার প্রথমে কি বলা হচ্ছে যে use a recent clear passport style photo, মানে অবশ্যই তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে, মানে মিনিমাম 3 মাসের পুরনো হতে হবে, তার বেশি কিন্তু পুরনো হলে হবে না। ওকে, তারপরে দ্বিতীয় নম্বর পয়েন্টে বলা হচ্ছে হোয়াইট অথবা light colour background is required, অর্থাৎ অবশ্যই ফটোর ব্যাকগ্রাউন্ডটা সাদা আর না হলে লাইট কালার। লাইট কালার মানে কিন্তু এখানে কোনো হালকা আকাশি হতে পারে, হালকা ব্লু কালার হতে পারে, মানে লাইট কালার হবে, বেশি কিন্তু ডিপ কালার হলে হবে না। তো সবথেকে যেটা বেটার হবে তোমরা ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রাখার চেষ্টা করবে কিংবা সাদা ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই ছবিটা তোমরা আপলোড করবে। তারপরে বলা হচ্ছে যে face should cover 70 to 80% of photo, মানে পাসপোর্ট সাইজের যে ফটো রয়েছে যার মধ্যে 70% কিন্তু অবশ্যই তোমাদের জন্য মুখটা দেখা যায়, মানে মুখটাই কিন্তু অবশ্যই বড় থাকতে হবে। তারপরে বলা হচ্ছে look directly at camera with natural expression, যেখানে কিন্তু অবশ্যই ফটো তোলার সময় অবশ্যই সঠিকভাবে ফটোটা ক্যাপচার করবে এবং চোখটা যেন ক্যামেরার দিকে থাকে। তারপরে বলা হচ্ছে নো হ্যাট, মানে কোনো টুপি পরা যাবে না। তারপর বলা হচ্ছে সানগ্লাসেস, অর্থাৎ চশমা পরা যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে অর দিয়ে বলা হচ্ছে যে আদার অবস্কিউরিং আইটেম, এখানে কিন্তু কোন রকম এখানে পরা যাবে না। তারপরে বলা হচ্ছে put your full signature on the bottom part of photo, যেখানে অবশ্যই ফটোর নিচে তোমাদের সিগনেচারটা অ্যাটাচ করতে হবে। এটা না করলে তোমাদের কিন্তু ফর্মটা অবশ্যই রিজেক্ট হয়ে যাবে। তোমাদের কিভাবে ফটোর নিচে সিগনেচার করে একসঙ্গে ফটোটা আপলোড করতে হবে একটু পরে তোমাদের লাইভ দেখাচ্ছি। এবার তোমাদের নিচে টেকনিক্যাল রিকোয়ারমেন্ট বলা হচ্ছে কি যে ফটোটা অবশ্যই জেপিইজি মোডে হতে হবে। তারপরে তোমাদের সাইজটা বলা হচ্ছে ফটোর সাইজটা যেন 30 থেকে 60 কেবির মধ্যে হয়ে থাকে এবং ডাইমেনশন বলা হচ্ছে 300 ইন্টু 300 পিক্সেল এবং রেজলিউশন তোমাদের 300 ডিপিআই থাকতে হবে। তো এবার এখানে তোমাদের এই যে 60 কেবির মধ্যে তোমাদের ছবিটা লাগবে, যখন তোমরা ছবিটা ক্যাপচার করবে তখন কিন্তু অবশ্যই কেবিটা অনেক বেশি হয়ে যাবে, কিন্তু তোমাদের সাইজটা থাকতে হবে 60 কেবির মধ্যে। এবার তোমরা চাইলে আমাদের যে ফর্মমেট অ্যাপ্লিকেশান রয়েছে ওখানে একটা মেনু অপশান দেওয়া রয়েছে যে রিডিউস ইমেজ সাইজ, ওখানে ক্লিক করে তোমরা ইজিলিভাবে এই 60 কেবির মধ্যে তোমরা ফটোটা এখানে কিন্তু অবশ্যই রিডিউস করতে পারো এবং এখানে কিন্তু আপলোড করতে পারো। এবার তোমাদের বলে দিচ্ছি কীভাবে তোমাদের ফটোটা ক্যাপচার করতে হবে, মানে তোমরা যারা মোবাইল থেকে এখানে ফটো আপলোড করছো তোমাদের কিভাবে মোবাইল থেকে ফটোটা ক্যাপচার করতে এবং তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি ফটোটা তোমাদের কিভাবে লাইভ আপলোড করতে হবে। তো অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ভিডিও চালিয়ে রেখেছি, এইটা কিন্তু WBSSC বোর্ডের তরফ থেকে জারি করা হয়েছিল। এখানে কিন্তু অবশ্যই একটা সাদা কাগজের উপর তোমাদের কিন্তু ছবিটা রাখতে হবে, ছবির নিচে তোমাদের সিগনেচার করতে হবে। সিগনেচার করার পর কিন্তু অবশ্যই তোমাদের এইভাবে মোবাইল থেকে ছবিটা ক্যাপচার করতে হবে এবং তারপর মোবাইল থেকে কিন্তু অবশ্যই ওই ছবিটা তোমরা ক্রপ করে নেবে, মানে চারধারে কিন্তু জায়গা না রেখে তোমরা কিন্তু এইভাবে ক্রপ করে নেবে। ক্রপ করার পর তোমরা দেখবে এখানে কিন্তু তোমাদের কেবিটা বেশি দেখাচ্ছে। তো কেবিটা কম করার জন্য আমাদের অ্যাপ থেকে তোমরা চাইলে ছবিটার সাইজটা কিন্তু কমে নিতে পারো রিডিউস ইমেজ সাইজ অপশানে ক্লিক করে। ওকে, এবার ছবিটা তোমাদের কিভাবে আপলোড করতে হবে বলে দিচ্ছি। এখানে ছবিটা আপলোড করার জন্য যখন তোমরা অনলাইন আবেদন করবে তোমাদের স্টেপ 1 থাকবে ছবি আপলোডের পার্টটা, যেখানে ক্লিক করলে তোমাদের কিন্তু এইরকম অপশানটা বেরিয়ে আসবে, যার মধ্যে প্রথম এখানে দেওয়া রয়েছে ছবি এবং নিচে সিগনেচার, তাহলে কিন্তু এখানে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। কিন্তু কেউ যদি ছবি দিয়ে থাকে নিচে যদি সিগনেচার না করে এখানে কিন্তু ক্রস আইকন দেওয়া রয়েছে, মানে এইরকম দিলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা রিজেক্ট হয়ে যাবে এবং তোমাদের ছবিটা কিন্তু রিজেক্ট করা হবে। এবার ডান দিকে বলা হচ্ছে ছবি আবার কেউ দেয়নি, শুধু সিগনেচার আপলোড করেছে, তার কিন্তু এখানে ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। তাহলে কি করতে হবে যে ছবি এবং তার নিচে অবশ্যই একটা সিগনেচার থাকতে হবে, মানে যে আবেদন করছে তার সিগনেচার। ওকে, তো এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের দেওয়া রয়েছে যে select JPG image maximum 60 KB, মানে 60 কেবির মধ্যে তোমাদের কিন্তু ছবিটা এখানে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য তোমরা কি করবে, এখানে একটা অপশান দেওয়া রয়েছে চুজ ফাইল অপশান, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের মেমোরি কার্ড থেকে ওই ছবি তোমাদের সিলেকশান করতে হবে। সিলেকশান করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নিচে আসার পর এখানে তোমরা কি করবে, আপলোড ইমেজ, এই আপলোড ইমেজ অপশানে ক্লিক করবে। আপলোড ইমেজ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ছবিটা সাকসেসফুলভাবে আপলোড হয়ে যাবে এবং তারপরে তোমাদের কিন্তু নেক্সট স্টেপগুলো করতে হবে। এবার এখানে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে কীভাবে step by step form fill up করতে হবে এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। তো এই ভিডিওটি তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম যে কীভাবে সঠিকভাবে তোমরা মোবাইল থেকে ছবিটা ক্যাপচার করবে, কত কেবির মধ্যে ছবিটা থাকতে হবে, কিভাবে তোমরা ক্রপ করবে এবং তারপরে তোমরা কিভাবে এখানে স্টেপ বাই স্টেপ ছবিটা সঠিকভাবে আপলোড করবে, তোমাদের সমস্ত কিছু বলে দিলাম। এবার যদি তোমাদের এই সম্বন্ধে কোনো কিছু কোশ্চেন কিংবা ডাউট থেকে থাকে, নিচে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।